একদম।
তো বন্ধুরা এখন আমার পিসির মেয়ের মানে আমার দিদির আইবুড়ো ভাত চলছে, তো দেখো কীরকম হচ্ছে।
ওটা উঠে বসো এই সাইড হয়ে গেছে। এক মিনিট, ওটা এই সাইডে দাও দেখি। হুম, এই সাইডে, এই সাইড, হ্যাঁ ওই সাইড দিয়ে এদিকে দাও। হয়েছে? এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ধরুন একটু, ধরুন মাথা, মাথা এইখানে, এইখানে এই লেভেলে রাখবেন, একটু একটু সরিয়ে রাখবেন, একটু সরিয়ে রাখবেন, বাস খাবেন, বাস।
আইবুড়ো ভাত চলছে,
দিদি এদিকে তাকাবেন।
ও বাবা,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কত একটু দেখি।
তাই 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 তাই। এখন চলছে আইবুড়ো ভাত, খুব সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। তো চলো আরো কি কি হচ্ছে দেখাবো। এই দেখো শাখা পড়ানোর কাজ চলছে।
কাঁদতে নেই, কাঁদতে নেই, শাঁখা পড়তে হলে কাঁদতে নেই, কাঁদতে আছে শাঁখা পড়ে, শাঁখা পড়ার সময় কি কাঁদবে? বাজা থেমে গেল।
বাজাও, এই মাত্র শাখা পড়ানোর কাজ চলছে। এটা একটা রিচুয়াল হচ্ছে, যেটা এমনি স্নান করতে যাবে আর কিছু কি করবে জানি না, এই স্নান করতে যাবে, পুজো টুজো হবে হয়তো।
স্টার্ট স্টার্ট ডুবো। এবার হবে হলুদ, মেন কাজ হলুদ। এবার কত এক্সাইটেড সবাই থাকবে দেখো। হলুদের জন্য রেডি, এবার হবে
হলুদে অ্যাব্রো টেপ দিয়ে মেরে পাঠাই।
সাজগুজ চলছে।
হলুদ আছে, হলুদ আছে। ওরা ওরা নিচে রাখো, নিচে। এক মিনিট, এক মিনিট, তাকাবে। ওকে,
ল ল স্টার্ট স্টার্ট।
ওই বেশি না, বেশি না, গালি দিস না, গালি বেশি না, গালি বেশি না, মেকআপ নষ্ট হয়ে যাবে, গালি বেশি না, আর নয়, আর নয়, আর গালি দিও না, আর গালি দিও না। আর নয়, আর নয়, আর নয়।
সাকসেসফুল হলুদ তো সাকসেসফুল।
সবাই একটু তাকাবে।
এখানে পূজা চলছে, বিয়ে বাড়ি এগুলোই আনন্দ, হলুদ পুজো এগুলোই খুশি, সবাই আনন্দ করে। সেরকম আমিও করছি, সবাই করছে।
মাইল হয়নি কিন্তু, একদম সোজা করো বাস।